এখন পরিস্থিতি ধীরে ধীরে সামান্য হয়ে আসছে। আমি মিরিকে দেখে এসেছি, ওখানে আমাদের রেস্কিউ ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। ওখানে সকাল থেকে আমাদের দুটা টিম কাজ করছিল, স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্স আর এনডিআরএফ এর দুটা টিম ওখানে কাজ করছিল। এখন যে আমাদের কাছে খবর আছে কি কোথাও কোনো মিসিং, মতলব যে ডেব্রির নিচে কেউ আছে, এরকম কোনো খবর নেই। আমরা সমস্ত জায়গায় চেক করে রেখেছি। এছাড়া আমাদের যে ট্রাফিকের জন্য যে রুট লাইনগুলো আমরা কিছু রোডগুলো আমরা খুলে দিয়েছি, যেমন কি দার্জিলিং থেকে ভায়া কার্শিয়ং আর পাঙ্খাবাড়ি রোড হয়ে শিলিগুড়ি পর্যন্ত আসা যায়। এছাড়া কার্শিয়ং থেকে তিনধারিয়া থেকে সুকনা ওই রুটটা भी খোলা হয়েছে। যারা মিরিকে আছেন তাদের জন্য আইদার ওদেরকে একটা ঘুর পথে আসতে হবে, ওখানে মিরিক থেকে ওরা পশুপতি হয় ঘুম ঘুম হয়ে শিলিগুড়ি এখন আনতে পারে। জেলা পুলিশ থেকে একটা হেল্পলাইন চালু করা হয়েছে, সেটা আমরা আমাদের ওয়েবসাইটেও আছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম গ্রুপের ইয়া taxi operator, hotel owners operator, তাদের যত গ্রুপ আছে ওখানে আমরা আমাদের হেল্পলাইন শেয়ার করেছি। যদি টুরিস্টের ইয়া অথবা কারো কোনো সমস্যা হয় তারা ওই হেল্পলাইনে যোগাযোগ করতে পারে, ওটা আমরা সাহায্য করতে পারবো। এছাড়া কালকে যে এই ভারী বৃষ্টিতে যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা এখন এইরকম জায়গায় আছে যেখানে একটু আশঙ্কা আছে কি और ড্যামেজ হতে পারে, তাদের সবাইকে আমরা সেফ জায়গায় নিয়ে ওখানে শেল্টার হোম বানানো হয়েছে, ওখানে আমরা ওদেরকে রেখেছি এবং প্রশাসন পক্ষ থেকে সবই রকম ওদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করা হয়েছে।
স্যার, এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে এই ধসে?
এখন আমাদের হ্যাঁ মোর দ্যান 11% আমরা পেয়েছি মিরিকে। বাকি ইনজার্ড সংখ্যা যে আমি চারটা যে সিরিয়াস ইনজার্ড ছিল তাদেরকে এনবিএমসিতে পাঠানো হয়েছে। আর মিরিকে আমরা আমাদের এখন 5-6 ওখানে ইনজার্ড ছিল, বাকি সদরের কিছু ইনজার্ড আছে।
স্যার, পর্যটন কি কোথাও?
ওখানে কিছু টুরিস্টগুলো আটকে ছিল, ওদের সঙ্গে আমাদের যে লোকাল SHO ওখানে পৌঁছেছে, ওদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ওর রুটটাও এখন খোলা হয়ে গেছে, তো কিছুটা আজকে ওখান থেকে শুরু করেছে, ওখান থেকে শিফট করতে কিছু লোক কালকে ওখান থেকে রওনা দেবে। অন্য কোথাও এমনি পর্যটন যারা আটকে আছে এরকম কিছু খবর নেই।
Thank you.